সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে যে কি পরিস্থিতি সেটা আপনারা কম বেশি সবাই জানেন। এই পরিস্থিতিতে বাংলাদেশে কয়েকদিন আগে একটি মিছিল করেছে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা। সেই মিছিল থেকে তারা হুঙ্কার দিচ্ছে, কেউ কেউ হুঙ্কার দিয়েছেন যে তারা নাকি চার দিনে কলকাতা দখল করে নিতে পারেন। আবার আরেকজন প্রাক্তন সেনা কর্মকর্তা বলছেন যে ভারত তো কি, আমেরিকাকেও তারা ভয় করেন না, আমেরিকাও তাদের সঙ্গে পারবে না, ভারত তাদের সঙ্গে পারবে না। কেউ বলছেন কলকাতা দখল করে নেবেন চার দিনে। এই যে পরিস্থিতি, এই কথাগুলো শুনে সত্যিই মানে অবাক লাগে যে বাংলাদেশ বলছে চার দিনে প্রাক্তন সেনা অফিসার তারা কলকাতা দখল করে নেবে, তাদের কাছে নাকি ভারত আমেরিকা কেউ টিকতে পারবে না। আসলে বাস্তব পরিস্থিতি কি? এদিকে আবার শুভেন্দু অধিকারী তিনি একেবারে হুঙ্কার দিয়ে বলেছেন, তিনি কি বলেছেন যে একটা রাফাল বিমান পাঠালেই বাংলাদেশের কিন্তু মুখ শুকিয়ে যাবে। একটা রাফাল বিমান পাঠালেই কিন্তু বাংলাদেশের মুখ শুকিয়ে যাবে। সেই দিক দিয়ে একটু বিবেচনা করে দেখুন তো, রাফালের যে শক্তি মোকাবেলা করতে পারবে বাংলাদেশ? আবার দেখুন, ভারতের হাতে আছে Agni five A. Agni five A ক্ষেপণাস্ত্র যদি ব্যবহার করা হয় তাহলে কয়েক সেকেন্ড লাগবে, মিনিট নয়, ঢাকা ধ্বংস হয়ে যাবে যদি অগ্নি ফাইভ এ ক্ষেপণাস্ত্র ভারত ইউজ করে বাংলাদেশের উপরে। এবং এই ক্ষেপণাস্ত্র মুষ্টিমেয় কয়েকটি দেশের হাতে, এই যে সামরিক অস্ত্র, এই অস্ত্র, এই ক্ষেপণাস্ত্র, এটি কিন্তু মুষ্টিমেয় বিশ্বের কয়েকটি দেশের হাতে আছে, তার মধ্যে ভারত। তো এইরকম রাফাল আছে, অগ্নি আছে, এই সমস্ত যে সামরিক বা যুদ্ধ করতে গেলে যেগুলো দরকার, অগ্নির মোকাবেলা বাংলাদেশ করতে পারবে? রাফালের মোকাবেলা বাংলাদেশ করতে পারবে? অথচ বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মকর্তারা হুঙ্কার দিচ্ছেন। শুভেন্দুবাবু বলেছেন যে আগামী পঁচিশ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বুঝতে পেরে যাবেন যে ভারত কি করতে পারে আর পারে না। তাই বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা তাদেরকে শুভেন্দুবাবু, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি কিন্তু বলেছেন যে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, অর্থাৎ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অন্যদিকে বিএনপির একজন নেতা রুহুল কবির রিজভী, তিনি আবার বলছেন কি যে ভারতে নাকি বাংলাদেশিরা চিকিৎসা করতে না আসলে ভারতের হাসপাতালগুলি বন্ধ হয়ে যাবে।
কি অবাক করা কথা! ভারতে চিকিৎসা করতে না আসলে বাংলাদেশের মানুষ, তাহলে ভারতের হসপিটালগুলো বন্ধ হয়ে যাবে। উনি আবার এই বিএনপি নেতা রুহুল কবির রিজভী সাহেব, তিনি আবার কয়েকদিন আগে নিজের স্ত্রীর একটি কাপড় তিনি ফেলে দিয়ে পুড়িয়ে মানে ভারতের পণ্য বয়কটের করেছেন, মানে ভারতের পণ্য বিরোধী একটা প্রতিবাদ করেছেন স্ত্রীর কাপড়টা ফেলে দিয়ে পুড়িয়ে দিয়ে। তো চিন্তা করুন তো রুহুল কবির রিজভী সাহেব, আপনি কয়েকদিন আগে কলকাতায় এসেছিলেন আপনার হার্টের চিকিৎসা করানোর জন্য। তা আপনার হার্টের যে যন্ত্রটি আছে দেখবেন সেটি আবার এগে টেগে যেন আবার বের করে ফেলবেন না ভারতীয় বলে, কারণ আমরা চাই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু আপনাদের এই যে অতিরিক্ত ভারত বিরোধী মনোভাব, যে ভারতের পণ্য না গেলে, ভারতের যে পেঁয়াজ লঙ্কা ভারত থেকে চাল না নিয়ে গেলে এগুলো কি ভারতে নষ্ট হয়ে যাবে? আপনারা বলেন তাই, চাল তো নষ্ট হবে না, কিন্তু আপনারা মনে করেন পেঁয়াজ লঙ্কা দিচ্ছে, দাম নিচ্ছে, কিন্তু ভাই অন্য দেশ থেকে আনতে গেলে কি পরিমাণ দাম পড়বে সেটা জানেন? আপনারা বলেন নাকি ভারতের এইসব পণ্য না নিয়ে গেলে বাংলাদেশিরা ভারতের এই পণ্য পচে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনারা যেখান থেকে আনতে যাবেন অন্য দেশ থেকে কত দাম পড়বে? দুই দেশের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটা আপনারা নষ্ট করে দেন এইভাবে ভারত বিরোধী কথা বলে, ভারত বিরোধী স্লোগান দিয়ে। ভারতের রাফালের সঙ্গে, ভারতের অগ্নি সঙ্গে, অগ্নি ক্ষেপণাস্ত্রের সঙ্গে মোকাবেলা করার ক্ষমতা কি সত্যিই আছে বাংলাদেশের? আজকে প্রাক্তন যারা সেনাকর্তা মিছিল থেকে বলছেন কলকাতা দখল করে নেবো চার দিনের মধ্যে, আপনারা বলছেন ভারত আমেরিকা টিকবে না। আপনারা কি বাস্তবতা জানেন? আপনারা যে প্রাক্তন সেনা কর্মকর্তা, আপনারা তথ্য, কোন দেশ কি কোন পরিস্থিতিতে এইসব পড়াশোনাগুলো কি করেননি? সত্যি ভাবতে অবাক লাগছে, সরি টু সে। আপনারা একটু পড়াশোনা করে দেখুন ভারতের শক্তি কোথায়, আমেরিকার শক্তি কোথায়, আর সেখানে বাংলাদেশ কোথায়। অথচ আপনারা হুঙ্কার দিচ্ছেন চার দিনে কলকাতা দখল করে নেবেন, এটা কি সোজা কথা? আচ্ছা, যারা জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন তো যে ভারতের সঙ্গে মোকাবিলা বাংলাদেশের পক্ষে কি সম্ভব? এই ধরনের কথা বলেন। আমরা ভারতীয়রা বাংলাদেশ বিরোধী নই, আমরা মনে করি বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই। তেমনি বাংলাদেশেরও বড় সংখ্যার একটা মানুষ চায় ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে। ভারতকে তারা বন্ধু প্রতিবেশী বলেই মনে করে, কিন্তু কিছু মানুষ এইটাকে মানে ভারত বিরোধী কথা বলে বলে এই সম্পর্কটাকে নষ্ট করে ফেলতে চায়। কিছু মানুষ যারা অযথা অকারণে ভারত বিরোধিতা করেন, কিন্তু আপনাদের এটা কিন্তু ঠিক নয়। আমরা চাই ভারত এবং বাংলাদেশ বন্ধুত্বের সম্পর্ক নিয়ে এগোক। এবং বাংলা আমরা ভারতীয়রা বাংলাদেশকে সবসময় বন্ধু রাষ্ট্র বলে মনে করি। তেমনি বাংলাদেশেরই যারা বাংলাদেশের সাধারণ মানুষ থেকে বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, তারা কিন্তু ভারতকে বন্ধু ভাবে। কিন্তু কিছু মানুষ খুব কম সংখ্যক, তারা নিজেদের স্বার্থের কারণে হোক যে কারণে হোক তারা ভারত বিরোধী মনোভাব পোষণ করে। তারা অযৌক্তিকভাবে তারা বিভিন্ন সময় ভারত বিরোধী বক্তব্য দেয়, বিভিন্ন রাজনৈতিক নেতা, বিভিন্ন ধর্মীয় নেতা ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলে। ভারতের মিডিয়া নাকি বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। কিন্তু আপনারা কি বলছেন? এই যে কথাগুলো একটু ভেবে দেখেছেন? চার দিনে কলকাতা দখল করে নিতে পারেন, ভারত পারবেন আপনাদের সঙ্গে, আমেরিকা পারবেন আপনাদের সঙ্গে। কেউ বলছেন ভারতের পণ্য আপনারা না নিলে নাকি ভারতের ক্ষতি হবে, ভারতের চিকিৎসা করতে না আসলে ভারতের হাসপাতাল মানে বন্ধ হয়ে যাবে, রুহুল কবির রিজভী যেটা বলছেন বিএনপি নেতা। আপনারা একটু ভেবে দেখেন, বুঝে দেখেন যে ভারতের পেঁয়াজ না গেলে, লঙ্কা না গেলে আপনাদের দাম কোথায় যাবে। আজকে বাজারে হাহাকার, বাংলাদেশের বাজারে জিনিসপত্র কিনতে পারছে না মানুষ, কি পরিমাণ দাম বেড়ে গিয়েছে। আসলে সেই সাধারণ মানুষদের নিয়ে কিন্তু আপনাদের কোনো চিন্তা নেই। আপনাদের শুধু নিজেদের মানে মতো করে নিজেরা বলে যান কোনো না কোনো স্বার্থে। একটা ভারত বিরোধী মনোভাব, মানে ভারত বিরোধী আবেগটাকে কাজে লাগিয়ে মানুষের মনোভাবটাকে একটা ভারত বিরোধী একটা চিন্তাধারায় ডাইভার্ট করে সেটাকে ভোটের রাজনীতি করতে চান, নাকি একটা ভারত বিরোধী জিগির তুলে একটা আপনারা মনে করছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে একটা সংঘবদ্ধ মানুষকে একটা ঐক্যবদ্ধ করব, সেই পরিকল্পনা নিয়ে সব করছেন, সেটা আপনারাই জানেন। বাকিটা যারা দর্শক আমার video দেখছেন, আপনারা কে কী মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।